তো বন্ধুরা, বাছানুড়িতে শেষ হলো, মাল লোড হচ্ছে, যাচ্ছে আরামবাগ বোড়া, আরামবাগ থানা। এসব ছেলেরা এসছে, দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, এখনই গাড়ি ছাড়বে। মেঘে ধরেছে, চোঙগুলো শুধু বাকি আছে। কালকে কালী পূজা আছে বোড়াতে, মোটামুটি 5টা সেট আছে। কাল রাতে পুজো, রাত্রে কম্পিটিশান আছে।
কোথায় আছে, কোন জায়গায় আছে, সব ক্যামেরা হয়ে যাচ্ছে।
ক্যামেরা বন্দি থাকবে।
সত্যি এই জিনিস এমন, কোথায় যাচ্ছে কি না যাচ্ছে সব খবর সত্যি আর
হ্যাঁ, এখনই গাড়ি ছাড়বে, লোড হয়ে গেছে, চোঙগুলো চাপিয়ে নেবে, চলে যাবে।
পয়সা আমার কাছে নেই আর ফোনই পেছনে।
এই যে বন্ধু সব নেচে আলা হয়ে গেছে। হ্যাঁ,
ক্যামেরা হচ্ছে সব দিক থেকে।
এই যে গাড়ি আসছে ম্যাক্স। বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, কালকের ভিডিও দেবো। হ্যাঁ, ভিডিওটা এখানেই রাখছি।